গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। Sonamousaha আরো একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এই যে স্নান করে এসেছি, সিরাম মাখছি একটু। এই দেখো চকো এখনো হোমওয়ার্ক করছে, এই যে খাচ্ছে আর হোমওয়ার্ক করছে। রুটি আর আম এনেছি। কালকে রাতে হোমওয়ার্ক না করেই শুয়ে পড়েছিল, যে ঘুম থেকে উঠেছিল একটু, ওই জন্য খ্যান খ্যান করছিল। এই গরু এসছে, এই দেখো রুটিও হয়ে গেল, গরুও চলে এসছে। এই যে এটা দিয়ে দাও। একটা রুটিও হলো আর গরুও চলে আসছে। এই দেখো, ওই যে, এই যে গরু। গরম আছে, দাঁড়াও একটু। এই গরমটা দিলে আর আসবে না, ভয় পেয়ে যাবে। এই নাও।
অবস্থা ভেজে গেল।
গরম, অনেক গরম তো, দেবো কি করে?
ঠান্ডা গরম।
রুটিটা ছিঁড়ে নিয়ে এসছি, একটু গরমটা কমলো দেখি। দাঁড়াও দাঁড়াও দিচ্ছি, নাও নাও নাও। এই যে ওর পাপার খাবার বিস্কুট নেবে, এই নাও। এই যে সবসময় শুয়ে থাকে। চকোকে টিউশন থেকে আনার টাইম হয়ে গেছে, কিন্তু এত বৃষ্টি পড়ছে, এই বৃষ্টির মধ্যে আনতে গেলে তো আমার চুলটাই ভিজে যাবে। কি করব? চুলটা ভিজে গেলে তো একদম সব শেষ। চুলের কোনো প্রবলেম না থাকলে তাহলে আমি ভিজেই চলে যেতে পারতাম, কিন্তু এখন তো আমি যেতেই পারবো না। একটুকু ভিজলেই ওখান থেকে চুলটা ব্যান্ড হয়ে যাবে। একটু কমুক দেখি, এখনো তো 11:45 বাজে, দেখি 12টার মধ্যে যদি কমে। 12টা 15 বাজে, এখনো বৃষ্টি কমেনি, এই বৃষ্টিতেই যেতে হবে। চকোকে রেনকোট পরিয়ে আনবো, আমি ছাতা নিয়ে আসবো।
এই যে চকো রেনকোট পরেছে। চলো চকোকে নিয়ে এসছে, যখন জামা কাপড়গুলো নেড়ে দিয়ে আসবো। আর যে বোতল ভরে এখানে রেখেছি, এই জায়গাটা ধোয়ানো হয়ে গেছে। জামা কাপড় নেড়ে দেওয়া হয়ে গেছে। পাহাড়টা এত সুন্দর লাগছে না কি বলবো, পাহাড়টা মেঘে ঢেকে আছে, হালকা হালকা দেখা যাচ্ছে, ভালোই লাগছে। মা, সিঁড়িগুলো কি পিছল হয়ে গেছে, পড়ে গেলেই আমার কোমর ভেঙে যাবে। বিছানা তো উঠানো হয়ে গেছে, চকো গেছে স্নান করতে। জামা কাপড়গুলো থাক, পরে গোছাবো। মানে একটু ঘরটা ঝাড় দিই। আজকে তো আর রান্না নেই, আজকে তো আর রান্না নেই, কালকে ওই মাছের ঝোল ওগুলোই আছে, ওগুলো খেয়ে নেবে। রাতে আবার দেখি কি রান্না করি। সব উল্টো পাল্টা হয়ে যাচ্ছে কেমন যেন। এখন যে দুধ জাল দেবো, একটু চকোকে দেবো। সোনামা কি করছো? কতগুলো ওড়না নিয়েছে, ওড়না নিয়ে খেলা শুরু করেছে। আবার এই ওড়না যে আমাকে কতবার গুছাতে হয় দিনের মধ্যে, এই দেখো।
এই তো আমার ছোট্ট বারবি ডল বানাচ্ছি।
তোমার বারবি ডল ওটা?
ছোট্ট বারবি ডল।
এই কতগুলো, কটা ওড়না বের করেছিস আজকে? একটা মোটেই না। ফ্যানের নিচে দাঁড়ালে মনে হয় একটু ফ্যানের নিচে দাঁড়িয়েই থাকি। কতদিন ধরে একটু ভালো করে হাওয়া খেতে পাচ্ছি না এই চুলের জন্য। এই যে রাতে একটু চিকেন করব, আর ওর পাপা এসছে, ওর পাপা এখন চা খাবে। মশলাগুলো ভেজে নি বাবা গো। বাপরে, হাঁচি দিতে দিতে দেখো। হলো কাজ করা হয়েছে?
হচ্ছে ও কই।
এই যে রান্না হয়ে গেছে, এখন ওর পাপার রুটি বানাবো। এই যে হয়ে গেছে রুটি, এটা ওর পাপার, ওর পাপা রুটি দিয়েই খেতে ভালোবাসে, আর আমার ভাত লাগবে, তাই আমার ভাত। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওর সাথে। টাটা।